অত্যন্ত সহজ উপায়ে কিভাবে দ্বন্দ্ব সমাস ও কর্মধারয় সমাস চিনবেন দেখেন। যদি দুটি পদ দ্বারা দুটি জিনিস বোঝায় তাহলে সেটা দ্বন্দ্ব সমাস, আর যদি দুটি পদ দ্বারা একটা জিনিস বোঝায় তাহলে সেটা কর্মধারয় সমাস। ঠিক আছে? উদাহরণ হিসেবে কি কি, যেমন বাবা মা, দুটি পদ কিন্তু দুটি জিনিস, তাই এটা দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস নয়। হাত ঘড়ি, দুটি পদ কিন্তু একটি জিনিস, অর্থাৎ এটা কর্মধারয় সমাস, দ্বন্দ্ব সমাস নয়। জজ সাহেব, দুটি পদ কিন্তু এক জিনিস, অর্থাৎ এক ব্যক্তি, তার মানে এটা দ্বন্দ্ব সমাস নয়, এটা কর্মধারয় সমাস। বর বউ, দুটি পদ দুটি ব্যক্তি বা দুইটি জিনিস, অর্থাৎ এটা দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস নয়। মামা মামি, দুটি পদ দুইজন ব্যক্তি বা দুটি জিনিস, অর্থাৎ এটা দ্বন্দ্ব সমাস, কর্মধারয় নয়। পণ্ডিত মশাই, দুটি পদ হলেও একজন ব্যক্তিকে নির্দেশ করে, কর্মধারয় সমাস, দ্বন্দ্ব সমাস নয়। বড় মামা, দুটি পদ কিন্তু এক ব্যক্তি, অর্থাৎ এটা কর্মধারয়, দ্বন্দ্ব সমাস নয়। এখন এই যে যদি এখানে বর বউয়ের জায়গায় নতুন বউ বলে, দুটি পদ একটি জিনিস বোঝাচ্ছে, তার মানে সেটা হচ্ছে যে কি কর্মধারয় সমাস। ঠিক আছে? আর এখানে আপনাদের জন্য কিছু দেওয়া হয়েছে, যদি সময় থাকে কমেন্টে উত্তরগুলো লিখে যাবেন। ধন্যবাদ।